À voter.
প্রথম দফা নির্বাচনের পর বেশ ফুরফুরে মেজাজে ছিলেন ফ্রান্সের অতি ডানপন্থী দল ন্যাশনাল র্যালির নেতা মেরিন লা পেন। কারণ তার দল ৩৩% ভোট পেয়ে এগিয়েছিল। তিনি বলেছিলেন, দ্বিতীয় দফার ভোটেও তার দল বিজয়ী হবে এবং একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। কিন্তু গতকাল রোববার দ্বিতীয় দফার ভোটে পাশার দান উল্টে গেল। বিস্ময়করভাবে উত্থান ঘটল বামপন্থী জোটের, পিছিয়ে পড়ল ডানপন্থী দল আরএন। বুথফেরত জরিপ বলছে, বামপন্থীদের জোট নিউ পপুলার ফ্রন্ট পেয়েছে ১৮২ আসন, ম্যাক্রো টুগেদার অ্যালায়েন্স ১৬৩টি আসন এবং লা পেনের ডানপন্থী দল আরএন পেয়েছে ১৪৩টি আসন। ফ্রান্সের সরকার গঠনের জন্য ২৮৯টি আসনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে বামজোটকে সরকার গঠনের জন্য অন্য দলের সমর্থন পেতে হবে। এ অবস্থায় ঝুলন্ত পার্লামেন্ট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে ফ্রান্সে। প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় ধাপের ভোটে এই বিস্ময়কর পরিবর্তন কিভাবে সম্ভব হল? এটি বোঝার জন্য একটু পেছনে তাকাতে হবে। এর আগে গত ৯ জুন ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে অভূতপূর্ব সাফল্য পায় ডানপন্থী দল আরএন, আর ভরাডুবি হয় প্রেসিডেন্ট ম্যাক্রোর মধ্যপন্থী দল টুগেদার অ্যালায়েন্সের। তখন পরিস্থিতি আঁচ করতে পেরে পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন ইমানুয়েল ম্যাক্রো। এরপর ৩০ জুন প্রথম দফার ভোট অনুষ্ঠিত হয়। সেই ভোটেও ৩৩% ভোট পেয়ে এগিয়ে যায় আরএন। সারা ফ্রান্স মোটামুটি নিশ্চিত হয়ে যায় যে এবার ফ্রান্সের ক্ষমতায় বসতে যাচ্ছে উগ্র ডানপন্থীরা। এই উগ্র ডানপন্থী আরএনের বিরুদ্ধে বর্ণবাদ, ইহুদি বিদ্বেষ, ঘৃণা ছড়ানো থেকে শুরু করে নানা অভিযোগ ছিল। ফলে তাদের উত্থান দেখে আতঙ্কিত হয়ে পড়ে ফ্রান্সের বামপন্থী ও মধ্যপন্থীরা। তাদের ভয়, ডানপন্থীরা ক্ষমতায় গেলে উদার ও গণতান্ত্রিক ও বহু বৈচিত্র্যকে স্থান দেওয়া ফ্রান্স তার মর্যাদা হারাবে। এমন পরিস্থিতিতে ফ্রান্সের মধ্যবর্তী দল হিসেবে পরিচিত প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর দল টুগেদার অ্যালায়েন্স বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট জোটের সঙ্গে সমঝোতায় বসে। এরপর তারা বিভিন্ন আসন থেকে শতাধিক প্রার্থী প্রত্যাহার করে নিয়ে দুই জোট মিলে একজন করে প্রার্থী দেয়। এতে দুই জোটের সমর্থকদের ভোট একীভূত হয়। এভাবে ডানপন্থীদের জয় ঠেকিয়ে দেয় মধ্য ও বামপন্থীরা। এর আগে ২০২২ সালের নির্বাচনেও ইমানুয়েল ম্যাক্রোর কাছে পরাজিত হয়েছিল অতি ডানপন্থী আরএন। এবারও জিততে জিততে তীরে এসে তরী ডুবল ডানপন্থীদের। ম্যাক্রোর কৌশলের কাছে হেরে গেলেন তারা।
Bon appétit à tous. Merci beaucoup.
La démocratie a parlé.
আরএনের দুই নেতা লা পেন ও বার্ডেলাও তাদের পরাজয়ের জন্য দায়ী করেছেন
Les Français ont placé le Rassemblement national.
J'entends être un Premier ministre de cohabitation, respectueux de la Constitution et de la fonction du président de la République, mais intransigeant sur la politique que nous mettrons en œuvre au service de la France.
মধ্যপন্থী ও ডানপন্থীদের জোটকে। এই জোটকে অসম্মানজনক জোট বলে অভিহিত করেছেন Bardella. তবে প্যারিস ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান IPSOS এর গবেষক ব্রাইস টেন্টুরিয়ার বলেন, আরএনের নিজেদের ভুলের দিকেও নজর দেওয়া উচিত। তাদের দলের বেশ কয়েকজন প্রার্থী নির্বাচনের আগে ইহুদি বিদ্বেষ মতামত প্রকাশ করেছিলেন। পশ্চিম ফ্রান্সের ব্রিটানির আরএন প্রার্থী Florent D কেরসাউন অবশ্য নিজেদের ভুল স্বীকার করেছেন।
Analyser moins fonctionné, nous allons continuer à travailler, je vais continuer à travailler. Et je crois que nous revenions aux prochaines élections encore préparés, encore plus attentifs au lendemain de cette rencontre, et encore plus à l'exercice des responsabilités.
তিনি বলেন, ফলাফলটি আমাদের জন্য অবশ্যই ক্ষতি বয়ে আনবে। সন্দেহ নেই যে আমরা কিছুটা অহংকারী হয়ে উঠেছিলাম। আমরা সংখ্যাগরিষ্ঠতা পেতে যাচ্ছি এমন পূর্বাভাস প্রচার করা আমাদের উচিত হয়নি।
Et nous gouvernerons. Et la vague.
তবে লা পেন বলেন, আমরা এবার সংখ্যাগরিষ্ঠতা পাইনি, ঠিক আছে, তবে সমর্থকদের মধ্যে জোয়ার উঠেছে, আমাদের প্রতি ফরাসিদের আস্থা বাড়ছে, আমরা ধীরে ধীরে চূড়ান্ত বিজয়ের দিকেই এগোচ্ছি।
Chers compatriotes, la démocratie a parlé et les Français ont placé le Rassemblement national et ses alliés en tête et ont pratiquement effacé le bloc macroniste.
সমর্থকদের মধ্যেও এমন বিশ্বাস বাড়ছে। তবে সমর্থকেরা যতই আশাবাদী হন না কেন, গতকাল ভোটের বুথফেরত ফলাফল নিঃসন্দেহে একটি বড় ধাক্কা। এ ধাক্কাকে ফরাসি সংবাদপত্র লেস ইকোস প্রথম পৃষ্ঠায় বড় শিরোনামে লিখেছে লা ক্লাক, যার সহজ বাংলা চপেটাঘাত।
Je crois dans les victoires comme dans les défaites, analyser ce qui a fonctionné, ce qui a